যারা কন্টেন্ট ক্রিয়েশনে আসো, ইভেন যাদের ড্রিম থাকে এমন যে আমার একটা drone থাকবে, আমি drone ফ্লাই করব, পাখির মতো উড়াবো, নিচের ভিউটা নিব, এরকম অনেকেরই ইচ্ছা থাকে, ঠিক আছে, drone উড়ানো, drone কেনার, যারা কন্টেন্ট ক্রিয়েশন করো, ঠিক আছে। সো আমি আজকে তোমাদের জন্য তিনটা এমন drone নিয়ে এসেছি যে তিনটা drone দিয়ে যারা ভ্লগ করো মোটামুটি টাইপের ভ্লগ করতে পারবা। আর এটা দশ হাজার টাকা বাজেটের মধ্যে তিনটা drone. আমি তিনটা কারণে এই তিনটা ড্রোনকে সিলেক্ট করেছি। প্রথমত হচ্ছে এর ক্যামেরা কোয়ালিটি হাজার হাজার আশি এবং ফোর কে। সেকেন্ড কারণ হচ্ছে এটা স্ট্যাবিলিটি অনেক বেশি, আর এটা হচ্ছে আপনার কন্ট্রোলিং অনেক ভালো, এটা মোটামুটি বাতাসে শেক করে না। আর তৃতীয়ত কারণ হচ্ছে এটা বারো থেকে পনেরো মিনিট ফ্লাইং টাইম। এই তিনটা কারণে আমি এই তিনটা ড্রোনকে সিলেক্ট করেছি। সো এই তিনটা drone হতে পারে তোমার তোমার জন্য একটা বেস্ট চয়েস। এই তিনটা drone হচ্ছে V triple six four K camera drone, M double six fold R C smart drone, আর তিন নম্বর হচ্ছে S one zero seven max, এটাও আরসি ডিসপ্লে drone. সো মজার বিষয় হচ্ছে এই তিনটা ড্রোনের মধ্যে তিনটা প্রায় তিনটা হচ্ছে আরসি ডিসপ্লে, মোবাইল কানেক্ট করার দরকার নাই, আরসি ডিসপ্লে। ইভেন তিনটাতেই আপনি মেমোরি কার্ড ইনস্টল করে ওইখানে ভিডিও করে আপনি মেমোরি আপনার ফোনে ঢোকাইতে পারবেন, ফোনের সাথে কানেক্ট না করলেও চলবে। ভি ট্রিপল সিক্স ড্রোনের দুইটা মডেল আছে, একটা W L toys V triple six drone, আর একটা হচ্ছে Xiaomi mini V triple six. এটা এয়ার প্যারোট ড্রোনের মতো হলেও এটা কিন্তু ফার্স্ট পার্সন ভিউ drone হিসেবে ধরা হয়। এই ড্রোনটা ডিজিআই অ্যাভাটার টু এর মতো সেম দেখতে। এই ড্রোনে তুমি যা যা পাবা সেটা হচ্ছে যে এই ড্রোনের ক্যামেরা হিসেবে থাকবে হাজার সেভেন টোয়েন্টি ফির একটা ক্যামেরা, হাজার আশিতে তোমার ভিডিও রেকর্ড হবে। এই ড্রোনে আরসি ডিসপ্লে আছে, তাই তোমার কোনো মোবাইল কানেকশনের প্রয়োজন নাই, সাথে চার জিবি মেমোরি কার্ড ফ্রি পাবা। আর এখানে ফ্লাই টাইম পাবা তুমি, তুমি যদি কোনো drone বিক্রেতার কাছে ওই ফ্লাই টাইম জিজ্ঞেস করো, তুমি ওই drone বিক্রেতার কাছে পাবা হচ্ছে বলবে তোমাকে পনেরো থেকে বিশ মিনিট, কিন্তু আসলে এই ড্রোনের ফ্লাইং টাইম দশ থেকে বারো মিনিট পর্যন্ত পাবা। আর এটার টোটাল রেঞ্জ তুমি পাবা একশো পঞ্চাশ মিটার সর্বোচ্চ। এই একশো পঞ্চাশ মিটার সর্বোচ্চ drone রেঞ্জে তোমাকে ড্রোনটা উড়াইতে হবে। আর এটার প্রাইস যখন শুরু হয়, যখন ড্রোনটা লঞ্চ হয়, তখন এর প্রাইস থাকে দশ হাজার টাকা, আর এখন দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকাতে তুমি এই ড্রোনটা নিতে পারবা। দ্বিতীয় নম্বর ড্রোনটা হচ্ছে এম ডাবল সিক্স ম্যাক্স। এই ড্রোনটাতেও তুমি পেয়ে যাচ্ছ ফোর কে ক্যামেরা, যেটা সর্বনিম্ন হাজার আশিতে তুমি রেকর্ড করতে পারবা। এটার ডিসপ্লে হচ্ছে আরসি ডিসপ্লে, যেখানে ডিসপ্লে থেকে তুমি সম্পূর্ণ ভিউটা দেখতে পারো, তোমার আলাদা করে মোবাইল কানেকশনের কোনো প্রয়োজন নাই। এখানে তুমি ফ্লাইং টাইম পাবা হচ্ছে টোটালি বারো থেকে পনেরো মিনিট ফিক্সড। আর এখানে তুমি রেঞ্জ পাবা হচ্ছে একশো তিরিশ মিটার থেকে একশো পঞ্চাশ মিটার, যেটা তিনশো থেকে চারশো ফুট মিনিমাম হয়ে থাকে। আর তুমি এটার প্রাইস যখন লঞ্চ হয়েছিল তখন এটার প্রাইস হয় তেরো হাজার টাকা, কিন্তু এখন তুমি আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকাতে এই ড্রোনটা ক্রয় করতে পারবা এবং তোমার ভ্লগিংয়ের জন্য সেরা হবে। S one zero seven R C display max drone, এই ড্রোনটাতে তুমি পেয়ে যাচ্ছ আরসি ডিসপ্লে, যেখানে তো বললামই মোবাইল ছাড়াই তুমি ভিডিও বা ভিউ দেখতে পারবা। এই ড্রোনটাতে তুমি পেয়ে যাচ্ছ ডুয়েল ক্যামেরা, যেটা একশো আশি ডিগ্রি অ্যাডজাস্টেবল। সেটা হচ্ছে যে ওই যে যেটা এদিকে ওদিকে ক্যামেরা ঘোরানো যায় একশো আশি ডিগ্রি, সেটা হচ্ছে তুমি এখানে পেয়ে যাবা। এটার ক্যামেরা মোটামুটি হাজার আশিতে রেকর্ড করতে পারে ভিডিও। এখানে তুমি ফ্লাইং টাইম পেয়ে যাবা পনেরো থেকে আঠারো মিনিট। আর এখানে তুমি রেঞ্জ পাবা হচ্ছে তোমার রেঞ্জ একশো থেকে দুশো মিটারের মধ্যে, অর্থাৎ একশো পঞ্চাশ থেকে দুশো মিটারের মধ্যে তুমি সর্বোচ্চ রেঞ্জ পেয়ে যাবা। সো এই ড্রোনটা যখন লঞ্চ হয়েছিল তখন বিক্রি হচ্ছিল দশ হাজার টাকায়, এখন তুমি সাত হাজার নয়শো নব্বই টাকাতে এই ড্রোনটা পারচেস করতে পারো। আমি যে তিনটা ড্রোনের কথা বললাম সেই তিনটা ড্রোনে কিন্তু ভালো আপনার জন্য। যদি ভ্লগিং করতে চান, একটু উড়াইতে চান, একটা স্টেবল ফ্লাইং মোড আপনাকে দিবে। যা ফিচারগুলো আছে সবগুলোতে প্রায় সেম, ক্যামেরাও মোটামুটি ভালো তিনটাতে। এবার আপনার চয়েস, আপনার জন্য কোনটা ভালো হবে। তিনটার ক্ষেত্রে আপনি টুকিটাকি ভিডিও করতে পারবেন। আর drone, এই রেঞ্জের ড্রোনগুলোতে কিন্তু সব কিছু সেমই হবে। সো যদি তোমার কোনো drone পছন্দ হয়, কিনতে চাও, আমি সেটা লিঙ্ক তোমাকে দিয়ে দিতে পারি যে তুমি কোথা থেকে কিনতে পারো এই প্রাইসে। কিন্তু হ্যাঁ, ড্রোনের ভিতরে কিন্তু ভেরিয়েন্ট আছে, ডিফারেন্ট আছে, ডুপ্লিকেট আছে, এগুলো তোমাকে বুঝে কিনতে হবে, তাহলে তুমি সেরা জিনিসটা পাবা। সো যদি আজকে ভিডিওটা ভালো লাগে, একটু হেল্পফুল হয়, so click the like button, subscribe করো, ফলো করো, পাশে থাকো, ফ্যামিলির সদস্য হয়ে সদস্য হয়ে। No more today, thanks for watching, wait for my next video, till then bye bye.